থাকবে আগামী এক সপ্তাহ। কিন্তু সাত তারিখ নাগাদ উপকূলের কাছাকাছি পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই সাইডটা দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সাত তারিখে অন্যান্য জেলাগুলোয় আংশিক মেঘলা আকাশ। আদারওয়াইজ আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দু জায়গা। উত্তরবঙ্গের ক্ষেত্রে সাত তারিখে শুধু দার্জিলিংয়ের সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রার খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকছে না আগামী পাঁচ দিন। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি তিরিশ থেকে একত্রিশের কাছাকাছি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি কাছাকাছি থাকবে। পশ্চিমের জেলাগুলোতেও তাপমাত্রা এখন খুব একটা বেশি নেই, মোটামুটি একত্রিশ ডিগ্রি কাছাকাছি রয়েছে বেশিরভাগ জায়গাতে এবং এটা আগামী চার পাঁচ দিন কন্টিনিউ করবে। তাপমাত্রা কিছুটা বাড়বে এগারো তারিখের পর থেকে, দিনের বা রাতের তাপমাত্রা দুটোই কিছুটা বাড়বে এগারো তারিখের পর থেকে। বৃষ্টিপাত খুব একটা লোকালাইজড বলা হয়েছে, যেটাও বলা হয়েছে জাস্ট হ্যাঁ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাত তারিখ লোকালাইজড অ্যাক্টিভিটির কারণে। না, সেরকম কিছু সতর্কবার্তা নেই। বৃষ্টিপাত খুব একটা লোকালাইজড বলা হয়েছে, যেটাও বলা হয়েছে জাস্ট হ্যাঁ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সাত তারিখ লোকালাইজড অ্যাক্টিভিটির কারণে। না, সেরকম কিছু সতর্কবার্তা নেই।